আবারও পরিশ্রুত পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ। অভিযোগ রয়েছে যে পানীয় জলের জন্য বহুদিন যাবৎ সেখানকার মানুষজন চরম দুর্ভোগের মধ্য দিয়ে ছিলেন, কিন্তু সবটা বিষয় প্রশাসনের নজরে থাকলেও কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছিল না। তাই অবশেষে বাধ্য হয়ে এলাকাবাসীরা পথ অবরোধে সামিল হয়। ধর্মনগর কদমতলা সড়কে অবরোধ এলাকাবাসীদের। প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ প্রত্যাহার। শুক্র এই শুকনো মরশুমেই tripura রাজ্যের নানা প্রান্তে যখন পরিশ্রুত পানীয় জলের হাহাকার, গ্রাম থেকে পাহাড় সর্বত্রই, ঠিক অন্যদিকে দেখা গেছে যে ধর্মনগর মহকুমা অন্তর্গত কদমতলা ধর্মনগর সড়কে পরিশ্রুত পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ স্থানীয় প্রমীলা বাহিনীর সদস্যদের। তারা একটাই দাবি করছেন যে আমাদের এলাকায় পরিশ্রুত পানীয় জল চাই। জানা গেছে কালাছড়া ব্লকের অন্তর্গত প্রত্যেকরায় গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডের হিছাই কাছিম নগরে দেড় মাস ধরেই পানীয় জলের সমস্যায় তারা ভুগছেন। কি বলছেন অবরোধকারীরা শোনাবো।
কইছে আপনার
আমি শুনছি তারা মুখ থেকে, এটা কি সমস্যা সমাধান নেই, এটা এই কথা কইয়া
কোন প্রধান, কোন পঞ্চায়েতের প্রধান?
প্রধানে কইছে।
হয় হয় এটা আমি আমি ডাইরেক্ট শুনছি না, মানে তারার কাছ থেকে শুনছি, তাই ওই ধরনের মন্তব্য করছে।
মানে প্রধানে কইছে জল কিনে খাওয়ার লাগে।
আমারও জলের সমস্যা, আমিও জল কিনি।
জলের লাগি খোয়াইছে বলে আমরা জল খাইতেছি না, তাই উঠিয়া কইছে আমরাও খাই, আমরাও কিনিয়া খাই, আপনারাও কিনিয়া খাই। জল।
প্রধানের নাম কিটা?
প্রধান নাম নীলকান্ত।
কোন পঞ্চায়েতের প্রধান তুমি?
প্রত্যেকটা।
তাহলে ঠিক আছে দিও, আর আমার যে রুশটা, এই রুশটা আমারে দিও, আমি দেখব।
এখন কি জল পাইছেন নি আপনারা? দেখার পরে কাজ দেখছেন নি আপনি?
হ্যাঁ
কাজ দেখছেন? কোন জায়গাতে হয়েছে কাজটা?
কাজটা তো মনে হয় সুফানের দোকান থেকে ওইদিকে গেছে।
মানে আপনার বাড়ির দিকে হইছে না?
না না, আমার এদিকে হয়েছে না, আমার তো এই জায়গাতেই আমি।
আপনারা।
আপনারা শুনলেন, অর্থাৎ এই পুরো ঘটনায় কিন্তু এলাকাবাসীরা রীতিমতো ক্ষোভ উগরে দিলেন এবং তারা বলছেন যে পানীয় জলের দীর্ঘ সমস্যা, আর তার কোনো ধরনের সুরাহা না পেয়ে এই অবরোধে কর্মসূচির মতো তারা হাতে নিয়েছেন। তবে অবশেষে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আশ্বাস দিলে এই অবরোধ প্রত্যাহার করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।